দর্শক, চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 আশিক ফ্যাশনে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আশিক ফ্যাশনে আপনার হচ্ছে ব্লেজার, কোটি, প্যান্টে কি পরিমাণ ডিসকাউন্ট দিতেছে। চলুন আপনাদের প্রাইসগুলো জানানোর চেষ্টা করব। তো চলুন ভিতরে যাই এবং শুরু করি, আপনাদের দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণ ডিসকাউন্ট দিতেছে আর এদের কালেকশন কেমন এবং কোয়ান্টিটি কেমন আছে। তো চলুন ভিতরে যাই এবং আপনাদের ঘুরে ঘুরে দেখাই। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি বাণিজ্য মেলা 2025। তো এখন আমরা এসেছিল আশিক ফ্যাশনে, ঠিক আছে? এখানে ব্লেজার, কোটি এবং আপনার হচ্ছে প্যান্ট সহ সেটও পাবেন এবং সিঙ্গেল সিঙ্গেল পাবেন। দেখতে পাচ্ছেন এখানে যে ব্লেজারগুলো আছে, দেখতে পাচ্ছেন এই ব্লেজারগুলো আপনার হচ্ছে 1800 করে নিচ্ছে, ঠিক আছে? তো অন্যান্য দোকানের থেকে আমার কাছে এখানে একটু কোয়ালিটি ভালো মনে হয়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আপনার 1800 টাকা, ঠিক আছে? তো 1800 টাকার ভিতরে আপনারা শুধু সিঙ্গেল ব্লেজার পেয়ে যাবেন এবং আপনারা যদি চান যে কোটি এবং ব্লেজার নেবেন তাও নিতে পারবেন, তারপরে আপনার প্যান্ট, কোটি, ব্লেজার তাও নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন রেট দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিসপ্লে দেওয়া আছে এবং ডিসপ্লের সাথে আপনার হচ্ছে প্রাইসটা দেওয়া আছে, ঠিক আছে? তো আমি আপনাদের পুরো ভিউটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে নিচে এগুলো আপনার হচ্ছে সুন্দর করে ডিসপ্লে দেওয়া আছে, তারপরে যে এইদিকে দেখতে পাচ্ছেন 1800 টাকা এগুলা, ঠিক আছে? তো আমি বিশেষ করে কয়েকটি ব্লেজারের দোকানে গিয়েছিলাম, তো এখানে আমার কাছে একটু কোয়ালিটি মানে ফেব্রিক্স কোয়ালিটিটা একটু ভালো মনে হয়েছে, ঠিক আছে? তো এই পাশে দেখতে পাচ্ছেন কোটিগুলো আপনার 1300 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? 1300 টাকা থেকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর কোটি। তো এখানে আপনার হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে এই দেখতে পাচ্ছেন এই কোটিগুলো আমার কাছে অনেক সুন্দর লেগেছে এবং অন্যান্য দোকানের থেকে আপনার ফেব্রিক্স কোয়ালিটিটা একটু ভালো আমার কাছে মনে হয়েছে, ঠিক আছে? তো আপনারা যদি আসেন আশিক ফ্যাশনে আপনার হচ্ছে এই প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটির লোকেশনটা আপনার হচ্ছে আপনারা যখন ওই যে দিল্লি মানে ঢুকে দিল্লি অ্যালুমিনিয়ামের যে শপ আছে কিয়াম এবং দিল্লি অ্যালুমিনিয়ামের ওই গেট থেকে আপনার হচ্ছে পূর্ব দিকে আসতে হবে, ঠিক আছে? পূর্ব দিকে আসলে আপনার হচ্ছে বাম পাশে, ঠিক আছে? বাম পাশে আপনার আশিক ফ্যাশন দেখবেন লেখা আছে, ঠিক আছে? তো এগুলো আপনার 1800 টাকা। তো এদের স্টলটা আমার কাছে অনেক বড় মনে হয়েছে অন্যান্য শপের থেকে, ঠিক আছে? অন্যান্য স্টলের থেকে এদের মানে কালেকশনও হিউজ পরিমাণ, কোয়ান্টিটিও হিউজ পরিমাণ এবং আপনার হচ্ছে এদের প্রাইসটাও রিজনেবল মনে হয়েছে। তো আপনারা যদি একটু ই করতে পারেন হয়তো আর কিছু ডিসকাউন্ট দিয়ে দিবে, ঠিক আছে? যদি আপনারা একটু বলেন যে ভাই কমায় রাখা যায় কিনা, ঠিক আছে? তো আমি পার্ট 2 আরেকটি ব্লেজারের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি, ঠিক আছে? তো আমি একদিন পরে মানে আগামী শুক্রবারে আপলোড করবো, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন ব্লেজার প্যান্ট আপনার 3000 টাকা এবং হচ্ছে ব্লেজার প্যান্ট কোটি 4200 টাকা, মানে পুরা সেট, ঠিক আছে। তো আপনাদের চুজ করে আপনারা নিতে পারবেন, যদি আপনারা সিঙ্গেল ব্লেজার নেন তাও নিতে পারবেন, শুধু কোটি নিলেও নিতে পারবেন এবং হচ্ছে প্যান্ট সহ নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে ডিসপ্লেগুলো অনেক সুন্দরভাবে দেওয়া আছে এবং আমি পুরো ভিউটা আপনাদের ভালোভাবে ঘোরানোর দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো আপনারা আসতে পারেন আশিক ফ্যাশনে এবং এখানে আপনার হচ্ছে আপনাদের পছন্দ পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ব্লেজারটি, ঠিক আছে। তো দর্শক, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর নেক্সটে কী ধরনের ভিডিও চান বাণিজ্য মেলায় বা অন্যান্য কী ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি তার জন্য একটি ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। আর দর্শক, আপনারা অবশ্যই ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলে আমার নিত্য নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদের ভিউগুলো আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো আপনারা এখানে আসলে আপনাদের পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের ব্লেজার, কোটি এবং প্যান্ট, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা তাদের ডিসপ্লেগুলো অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে এবং তারা মূলত এখানে হচ্ছে প্রতি বছরই তাদের স্টল দিয়ে থাকে বাণিজ্য মেলা 2025-এ, ঠিক আছে। তো এবারের বাণিজ্য মেলা একটু ভিন্ন রূপে সাজিয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে অনেক ক্রেতা আসছে, ঠিক আছে। এখানে মূলত দেখার জন্য অনেক সুন্দর সুন্দর স্টল দিয়েছে, আপনারা আসলে অবশ্যই আপনাদের পছন্দের ব্লেজারটি বা কোটি প্যান্ট পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।